ওর জন্য টাকা দিছিলাম চার লাখ, কবির আহমেদ ভিটি মরজাল। ও আজকে নিব কালকে নিব কইরা নেই নাই, কিন্তু একদিন একবার একটা বোয়া টিকিট দিয়ে তুলছি এয়ারপোর্টে, কোনো ইয়ে নাই, মানে অনলাইন টিকিট নাই, দুই নম্বর টিকিট দিয়ে তুলছে। তোলার পরে ছেলে ও আর আগে আত্মহত্যা করতে চাইছিল, আধা চলতি গাড়ির থেকে রেল স্টেশন থেকে গাড়ির থেকে পড়ে গেছিল। পরে যাই হোক আল্লাহ বাঁচায় রাখছে, এ সময় মরে নাই। এটা কল্পনা কইরা এখন আমার ছেলে সুসাইড করছে বিদেশের জন্য। কবির আহমেদের বিদেশ না নেওয়ার কারণে সে আত্মহত্যা করছে। ছেলে ঝুলান্ত ঝুলান্ত অবস্থা। তো সে আগেই বলতো আমি মরিম কবিরের বাদ দিয়া, আমি কবিরের জন্য আত্মহত্যা করবো, কবিরের বাদ দিয়া মরমু, এগুলা কইতো। তো কবিরের বাদ দিয়া মরমু এ কথা কইতো। এখন আমার ছেলে আমার বাসা বাড়িতে মারা গেছে। কিন্তু মূল বিষয় হলো কবিরে বিদেশ না নেওয়ার কারণে এখানে পোস্টমর্টম চলতেছে। সর্বোচ্চ আইন আমি বিচার চাই। আমার ছেলে মারা গেছে একমাত্র ভিটি মরজালের কবিরের কারণে। দুই বছরের কাছাকাছি মনে করেন আজকে নিব কালকে নিব পরশু নিব, আবার ফোন ধরে না, দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে চার সপ্তাহ পরে একবার ফোন ধরে।
আগে বলতো কবির ফোন দিয়ে বলতো, দেন আঙ্কেল যদি আপনি আমার বিদেশ না নেন আমি কিন্তু আপনার বাড়ি আত্মহত্যা করবো। কবিরে সান্ত্বনা দিত, তুমি টেনশন করো না, আমি তোমার নেবো যেমনে পারি এমনে। আমি বলতাম দেখ তুমি এমন এমন কোনো কাজ করো না, নিয়ে যাবো নিয়ে যাবো করে দুইটা বছর পার হয়ে গেছে গা। ওর ভিতরে অনেক কষ্ট, ওর মা নাই, ওর মা মারা গেছে, ওর মা মারা গেছে। ওর মা মারা যাওয়ার পরে ও কইছে যে ভাই আমি বিদেশ যাবো, কুবিরে অনেক কুবিরের কাছে অনেক কুবিরের বাড়িতে পর্যন্ত থাকছে, তারপরে কুবিরের পাষাণ মন কুবিরের গলে নাই, কুবির এখনো ফোন ধরে না, ফোন দিলে একটা দিয়ে ধরে না।
আমার কথা হলো আমার বাইরার ছেলে আদম দালালের কাছে চার লক্ষ টাকা দিছে এর বিদেশ নেওয়ার জন্য। নেওয়ার পরে এর একটা টিকিট দিছে, এর এয়ারপোর্ট থেকে বাই কইরা দিছে, অ্যাকসেপ্ট করে নাই ভুয়া টিকিট। তখন দালালকে বলল যে আপনি যে টিকিট দিছেন লোক তো যাইতে পারে না, কারণ কি? উনি বলছে যে আমি দেখতেছি। দেখার মাধ্যমে আজ পর্যন্ত উনি দেখাতে আছে, প্রায় দুই বছরের মতো হয়ে গেল, কিন্তু উনি আর এর নিতে পারে নাই। তো ওর ভিতরে একটা আবেগ ছিল যে আমি দুই বছর ধরে বিদেশের জন্য চেষ্টা করে ঘোরাফেরা করতেছি, বাড়িতে আমার মা নাই, হয়তো আমার বাবা আছে ঘরে সৎমা, আমি কি করব? তখন ও অনেক দিকে কাজের জন্য ছুটাছুটি করে, কিন্তু কাজে মন বসে না যে আমি তো বাইরে যাবো, আমার তো সবকিছু লেডি, কিন্তু লেডির মধ্যে তো দুই বছর লাগার কথা না। তারপরে উনি দুইটা বছর ঘুরানোর পরে এর বিদেশ নিতে পারে নাই। কিন্তু ওর ছোট ভাই দেখা গেছে কি এক দেড় মাসের ভিতরেই এর ফিঙ্গার হয়ে গেছে, বিদেশে চলে যাইতেছে। তো শোনার পর ওর মনের মধ্যে একটা আবেগ আসলো যে আমার ভাই এক দেড় মাসের ভিতরে হের হয়ে গেছে, আর আমি আজকে দুই বছর ধরে বিদেশ যাইতে পারি না, এ দুঃখে যন্ত্রণায় সে আত্মহত্যা। বাংলাদেশের সরকারের কাছে আমার আবেদন, যারা নাকি এরকম কইরা বিদেশের নাম কইরা এ যে একটা ছেলে আজকে আত্মহত্যা করলো, তার বিচার সরকারের মাধ্যমে আমরা চাই।
এই হচ্ছে আমাদের আমাদের জন্য কিন্তু একটা পান চলে গেছে। টাকা চার লক্ষ কিন্তু বেশি না, বিচার হওয়া দরকার।